দলটা করি। সুতরাং আমাদের দলের একেবারে অবাধ সুযোগ রয়েছে, আপনাদের এই দল করার সুযোগ রয়েছে এবং এই দলকে সমর্থন করার সুযোগ রয়েছে। কোনো ধর্মীয় বিধান কিংবা সাংগঠনিক বিধান, রাষ্ট্রীয় বিধান, কোনো বিধানে আপনাদের সাথে আমাদেরকে বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নাই। বিগত বছরগুলোতে যারা সরকারে ছিল তারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করত, আপনাদেরকে একটা ভয় দেখাতো যে যে কোনো সময় এই একটা দাঙ্গা হতে পারে, হাঙ্গামা হতে পারে, পূজায় মণ্ডপে হামলা হতে পারে। এই ভয় দেখিয়ে দেখিয়ে গত পনেরো বছর তারা আপনাদেরকে ভয়ভীতির মধ্যে রেখেছে। কিন্তু এইটা কখনোই হয় নাই। নারায়ণগঞ্জ, বিশেষ করে সারা বাংলাদেশের কথা যদি নাও বলি, আমি নারায়ণগঞ্জের কথা বলবো। নারায়ণগঞ্জে কখনো ধর্মীয় বিদ্বেষ সৃষ্টি হয় নাই, নারায়ণগঞ্জে কখনো হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি হয় নাই। সুতরাং নারায়ণগঞ্জ একটা সম্প্রীতির জায়গা, এখানে আমরা সবসময় একতাবদ্ধ হয়ে আমরা কিন্তু বাস করি। সুতরাং আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা ইউসুফ আলীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই যে মান্নান ভাইও আজকে জ্যামে পড়ে আমাদের যে এই সোনারগাঁয়ের যে এই উপজেলা বিএনপির যে সভাপতি, উনিও জ্যামে পড়েছে, যে কারণে উনিও আসতে পারে নাই। কিন্তু আমি অনেক কষ্ট করে অনেক ঘুরে চার ঘন্টা ঘুরে তারপরে এখানে এসেছি। যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা ইউসুফের আমন্ত্রণে এসেছেন এবং উপহার সামগ্রী আপনারা এখন গ্রহণ করবেন। এখানে এই যে সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এসেছে, তার শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আপনাদেরকে শুভেচ্ছা বার্তা দিতে এসেছি এবং এই শুভেচ্ছা বার্তা হলো আমাদের দলের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি আপনাদেরকে দিতে এসেছি। আমাদের তারেক রহমান সাহেব ইতিমধ্যে আপনাদের দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা বাণী পাঠিয়েছেন। আমি ওনার পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।